দিব্য চক্র।
সেদিন ছিল আমাদের বাড়িতে কার্তিক পুজো, তাই অনেক দিন পর আলপনার বাটি হাতে নিয়ে বসে পড়েছি আলপনা দিতে। হোয়াইট ফ্লোরের উপর আলপনাটা খুব একটা ফোটেনি, তবে ভালোই লাগছে। পুজোর জন্য কার্তিকবাবু একদম রেডি হয়ে বসে পড়েছেন। অবশেষে পুজো শুরু হলো। আমাদের এদিকে নতুন বিয়ে হলেই প্রথম বছর কার্তিক দেওয়ার চল আছে, মানে বাড়ির বাইরে কেউ না কেউ এসে কার্তিক ঠাকুর রেখে দিয়ে চলে যায়, আর সেই কার্তিক ঠাকুরটাই আমাদেরকে বাড়িতে নিয়ে এসে ভালোভাবে পুজো করতে হয়। তবে প্রথম বছর কার্তিক পুজোর সমস্ত জোগাড় করা হয় কার্তিকের মামার বাড়ি থেকে।
অর্জভি নালয় বর্গণং অহং সম্পদাদি। সর্বকর্ম দেবাসন দেবাসন পরমম দেবাসন সমম ওম ধ্যানস্ত দেবাসন সমম ফলম সর্বদেবাসনম।
একদিকে চলছিল পুজো আর আরেকদিকে কার্তিকের দিদা ও ঠাকমা লুচি বানাচ্ছিল। আমিও পুজোর ফাঁকে একবার এসে লুচি বেলার চেষ্টা করছিলাম, তবে লুচিগুলোর গঠন দেখে তো বুঝতেই পারছো সবাই আমি কীরকম লুচি বেলেছি। এদিকে আরেকজনকে দেখো কিভাবে একসঙ্গে শাঁখ আর ঝাঁঝ বাজাচ্ছে।
দিব্য চক্রমদেবাচরং স্বাহা। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ं দিব্য চক্রমদেবাচরং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ं দিব্য চক্রমদেবাচরং স্বাহা। দেবাচন স্বস্তি ন দেবাচন সর্বদেবাচন মহাপ্রদেবন পুনর্দেবাচনম রাজসে স্বস্তি ন অন্য পুণ্যদেবাচন।
এর পরের ভিডিও ক্লিপসগুলো নিতে পারিনি, তাই আজকের ভিডিওটা এইখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।